গ্যাস ম্যাচ ছাড়া রান্না হবে। দেখেন নতুন চুলা চলে আসছে বাংলাদেশের বাজারে, একেবারে দেখেন কত চমৎকার ভাবে কিন্তু রান্না বান্নাটা কিন্তু আপনারা করতে পারবেন। সারাদিন রান্না করবেন কয় টাকায় জানেন? মাত্র 6 টাকায়। আর সারা মাস রান্না করবেন অনলি 180 টাকায়। দেখেন এই ধরনের একটা মাল্টি কুকার যদি আপনাদের থাকে তাহলে কিন্তু আপনাকে গ্যাসের জন্য কিন্তু আর ঝামেলায় পড়তে হবে না। আর হচ্ছে সকল ধরনের কিন্তু হাঁড়ি পাতিলে যেমন এটার মধ্যে রান্না বান্না করা যায়, সাথে কিন্তু কোম্পানি থেকে চমৎকার এটা কিন্তু কম্বো দিয়ে দিয়েছে আজকে। দেখেন কত চমৎকার ভাবে এখানে মাংস রান্না হচ্ছে। এই পাশে দেখেন আমি কিন্তু ভাত রান্না করব। এই যে চাল, পানি কিন্তু দেখেন অলরেডি কিন্তু বলক পাড়া শুরু হয়ে গেছে। প্রায় 2.5 কেজির মতো কিন্তু আমি এখানে কিন্তু চাল দিয়ে দিলাম। মানে রান্না বান্নাটা যে কত সহজ হয়ে গেছে ভাই, যদি এইরকম একটা কুকার যদি আপনার বাসায় না থাকে আপনি কিন্তু বুঝবেন না, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমি কিন্তু একবার মাংসটা কিন্তু লাড়াচাড়া দিয়ে দিলাম। এটার মধ্যে আপনারা যদি চান তাহলে কিন্তু 5 কেজি পরিমাণ কিন্তু মাংস রান্না করতে পারবেন। আর এই পাশে অলরেডি আমি 1.5 কেজি পরিমাণ কিন্তু চাল কিন্তু দিয়ে দিলাম। তো অনেকের মনে প্রশ্ন যে ভাই এটা বিদ্যুতে চলে, আসলেই কি এনার্জি সেভিং হবে কিনা? হ্যাঁ, এটা নোবেনা ব্র্যান্ডের কিন্তু একটা মাল্টি কুকার, যেটার মাধ্যমে আপনারা কিন্তু খুব চমৎকারভাবে কিন্তু রান্নাবান্নাটা কিন্তু করতে পারবেন। তো যারা এই চমৎকার কুকারটা অর্ডার করার কথা ভাবতেছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কত সহজভাবে কিন্তু রান্নাবান্নাটা কিন্তু হচ্ছে। দেখেন একেবারে রসা রসা কষা কষা হবে ভাত, কিন্তু দেখেন সুন্দরভাবে কিন্তু বলক পাড়তেছে। আর যারা অর্ডার করবেন সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। একটা কুকারের সাথে কিন্তু পাতিল থাকবে হচ্ছে 3টা, ঢাকনাও কিন্তু পাবেন আপনারা সাথে। এই যে দেখেন এইরকম, আবার কিন্তু এরকম একটা স্টিমারও আছে। আমি যদি একটা সেট আপ আপনাদেরকে দেখাই, এই হচ্ছে একটা সেট আপ থাকবে আপনার বাসায় এরকম। একটা থাকবে হচ্ছে ঢাকনা, সাথে কিন্তু একটা স্টিমার আছে এসএসের, এটা থাকবে। এই যে দেখেন এই একটা হাঁড়ি, এটার মধ্যে আপনি ভাজা ভাজি থেকে শুরু করে সবকিছু করতে পারবেন। এই যে দেখেন এই একটা হাঁড়ি কিন্তু থাকবে, ক্যাপাসিটি হবে 3.5 লিটার ক্যাপাসিটির মাল্টি কুকার। ওকে, এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু একটা অ্যালো বডি, যেটা হচ্ছে একবারে হোয়াইট মার্বেল বলা হয়, এটাও কিন্তু একটা পাতিল কিন্তু থাকবে। আর কয়েলটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন কতটা প্রিমিয়াম কিন্তু একটা কয়েল কিন্তু এখানে কিন্তু ব্যবহার করা হয়েছে খুব চমৎকারভাবে কিন্তু। দেখেন এই হচ্ছে ফুল 3টা হাঁড়ি, সাথে কিন্তু ঢাকনা থাকবে এবং হচ্ছে ফুল কিন্তু এই কম্বোটা কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করবেন, কোনো টাকা আপনাদেরকে অর্ডার করতে অগ্রিম দিতে হবে না। 3 হাঁড়ির কিন্তু মাল্টি কুকার চলে আসছে বাংলাদেশের বাজারে। দেখেন রান্নাটা দেখেন, দেখেন আমার কিন্তু মাংসটা কত সুন্দর রসা রসা কষা কষা হয়েছে। মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনি এরকম মাংস রান্না করতে পারবেন। আবার মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে দেখেন একেবারে ঝরঝরা ভাত কিন্তু হয়ে গেছে, এক ফোঁটাও কিন্তু দেখেন এখানে কোনো ধরনের পোড়া লাগে নাই। মানে রান্না বান্না একেবারে সহজ যদি এই ধরনের একটা মাল্টি কুকার আপনার বাসায় থাকে, যেটার মধ্যে থাকবে 3টা হাঁড়ি, সাথে কিন্তু স্টিমার সহ এবং ঢাকনাও কিন্তু আছে। তো এটার রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 7500 টাকা। আজকে একটা ধামাকা ডিসকাউন্টে নেবেন, যেটাই নেন 3টা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। তবে দ্রুত অর্ডার করতে হবে পছন্দের কালারটা নিতে হলে। অনলি 5500 টাকায় সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। চমৎকারভাবে দেখেন একবার মাংস কিন্তু আমার হয়ে গেল। তো যারা এই ধরনের একটা মাল্টি কুকার খুঁজতেছেন আমি বলবো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এবং 1 বছরে থাকবে সম্পূর্ণ কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।